সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিও টপিকস হচ্ছে ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন। কেউ একজন আমাকে বলেছিলেন যে ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন নিয়ে যেন ভিডিও করি। দেখেন, ভোল্টেজ ড্রপটা কি এইটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। সরি, আমি আসলে মানে ভিডিওগুলো তৈরি করি একেবারে বিগিনার লেভেলের যারা, তাদের জন্য আমি আসলে ভিডিওগুলো তৈরি করি। তো আসলে এই জন্য হচ্ছে আমার কথাবার্তাগুলো একেবারে সাদামাটা, যাতে হচ্ছে আমার অডিয়েন্স এবং আমার ফলোয়ার্সগুলো বুঝতে পারে। তো দেখেন, ভোল্টেজ ড্রপটা কি সেটা আগে আমাকে বুঝতে হবে। ধরেন হচ্ছে আমি এই জায়গা থেকে যদি মানে চব্বিশ ভোল্ট পাওয়ার মানে চব্বিশ ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই দেই, ধরেন একটা কেবলের মাধ্যমে চব্বিশ ভোল্ট সাপ্লাই দিলাম, দেখা গেছে আমি এখান থেকে চব্বিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছি, কিন্তু ধরেন আপনার পঞ্চাশ ফুট তার ইউজ হয়েছে, আপনার সিস্টেমে পঞ্চাশ ফিটও হতে পারে, একশো ফিটও হতে পারে, পাঁচশো ফিটও হতে পারে। ধরেন আমি বোঝানোর ক্ষেত্রে বলছি, ধরেন হচ্ছে পঞ্চাশ ফিট ক্যাবেলের মাথায় গিয়ে আমি যদি মিটার ধরি, দেখবেন যে হচ্ছে আমি এখান থেকে চব্বিশ ভোল্ট সাপ্লাই করেছি, বাট ওই তারের মাথায় গিয়ে, অর্থাৎ তারের লেন্থ যত বাড়বে ভোল্টেজ ড্রপ তত বাড়ে। তো দেখবেন যে ওই মাথায় গিয়ে আপনি ভোল্টেজ চেক করলে আপনি চব্বিশ ভোল্ট পাবেন না, সেখানে হচ্ছে ধরেন তেইশ পাবেন বা তেইশ পয়েন্ট সামথিং পাবেন। অর্থাৎ আমি ধরে নিলাম তেইশ পাচ্ছেন। এই যে এক ভোল্ট, এক ভোল্ট যে কম পেলাম, এই এক ভোল্টই হচ্ছে ভোল্টেজ ড্রপ। এই এক ভোল্টই হচ্ছে ভোল্টেজ ড্রপ, মানে এক ভোল্ট কম পাওয়া গেছে। তো মানে এই ক্যাল এই হিসাবটাই হচ্ছে আমরা আজকে শিখব। এটার জন্য একটা ম্যাথমেটিক্যাল একটা টার্ম রয়েছে, সেটাই হচ্ছে আজকে আমরা জানবো এবং শিখব। দেখেন এই জিনিসগুলো, হেডলাইনগুলো দেখেন, এগুলো আপনারা বুঝতে পারবেন, এগুলো পড়লেই বুঝতে পারবেন। এখানে আপনি এই যে operating current of smoke detector, এগুলো হচ্ছে আমার অ্যালার্ম কারেন্ট। যখন অ্যালার্ম আসে তখন স্মোক ডিটেক্টর এই পরিমাণ কারেন্ট নেয়, যখন অ্যালার্ম আসে তখন মাল্টি ডিটেক্টর এই পরিমাণ নেয়, হিট ডিটেক্টর এই পরিমাণ নেয়, ম্যানুয়াল কল পয়েন্ট হচ্ছে এই পরিমাণ কারেন্ট নেয়। আর আমাদের যেটা দরকার যে হর্ন অথবা সাউন্ডার, এইটা হচ্ছে zero point two five six ampere current নেয় যখন অ্যালার্ম বাজে। এটা ডাটাগুলো আমরা কোত্থেকে পেয়েছি? এই ডাটাগুলো আমরা পেয়েছি হচ্ছে আমাদের ডিভাইসের যে টেকনিক্যাল ডাটা শিট রয়েছে সেখান থেকে পেয়েছি। এটা আমরা হচ্ছে যখন যাদের কাছ থেকে কিনেছি, যে সাপ্লায়ারের কাছ থেকে কিনেছি, তারা ডিভাইস প্রোভাইড করার সাথে সাথে আমাদেরকে টেকনিক্যাল ডাটা শিটও প্রোভাইড করে, সেখান থেকে আমরা পেয়েছি। এক্সাম্পল স্বরূপ আমি একটা দেখাচ্ছি। দেখেন আমি একটা স্ট্রোব বা হর্নের হচ্ছে টেকনিক্যাল ডাটা শিট আমি অন করে রেখেছি, আপনারা খেয়াল করেন, এই যে টেকনিক্যাল ডাটা শিট পিডিএফ আকারে দেয়া থাকে। দেখেন টেকনিক্যাল ডাটা শিটে খুব সুন্দর করে এখানে মার্ক করা আছে। দেখেন যে দুইশো ছাপ্পান্ন মিলি অ্যাম্পিয়ার, হ্যাঁ, রেগুলেটেড কখন অপারেটিং কারেন্ট, যখন হচ্ছে অ্যালার্ম আসে দুইশো ছাপ্পান্নকে আপনি এক হাজার দিয়ে ভাগ দেন, যেহেতু অ্যাম্পিয়ারে নিতে হবে, মিলি অ্যাম্পিয়ারে আছে, তাহলে দুইশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে এক হাজার, দেখবেন যে zero point two five six, এই জিনিসটাই হচ্ছে এখানে নেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় বলছি, আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখবেন, এক ভিডিওতে হয়তো শেষ করা সম্ভব হবে না, তারপরেও আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। দেখেন তো এইটুকু আমরা বুঝলাম। এরপরে দেখেন আমার হচ্ছে হর্ন কোয়ান্টিটি, মানে কয়টা হর্ন আছে। আমার এই যে গ্রাউন্ড ফ্লোরে আছে হচ্ছে পাঁচটা। জাস্ট আমি এক মানে এক ফ্লোরেরটা দিয়েই আমি ক্যালকুলেশনটা বুঝিয়ে দিলে আপনারা বাদ বাকিগুলো করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে হর্ন বেল, হর্ন অথবা বেলের হচ্ছে অপারেটিং কারেন্ট, যখন অ্যালার্ম বাজবে তখন যে কারেন্ট সেইটা হচ্ছে এই যে একটার জন্য যদি এই পরিমাণ কারেন্ট হয়, কারেন্ট নেয়, তাহলে পাঁচটার জন্য অবশ্যই গুণান গুণ করতে হবে। আমি আরো একটা ব্যাকআপ ডাটা এখানে রেখেছি, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। দেখেন এই যে ব্যাকআপ ডাটা আমি রেখেছি ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশনের, এটা হচ্ছে আপনার ভিডিও পোস্ট পোস্ট করে হচ্ছে আপনারা হচ্ছে এটা দেখে নিতে পারেন যে এই টেবিলের কলামগুলোতে কি বোঝানো হয়েছে, এখানে সেগুলো দেয়া আছে, বাংলায় সুন্দর করে দেয়া আছে। আপনি আপনারা চাইলে ভিডিওটা একটু থামিয়ে এগুলো হচ্ছে দেখে নিতে পারেন, আমি আর দেখাচ্ছি না। দেখেন এই আমি ক্যালকুলেশনটা দেখবো, আমার হর্ন সংখ্যা হইতেছে হলো পাঁচটা, আর প্রত্যেকটা হর্ন কারেন্ট নেয় হচ্ছে এই পরিমাণ, আর আমার টোটাল কারেন্ট নিবে টোটাল কারেন্ট নিবে এই যে পাঁচ গুণন হচ্ছে zero point two five six, যেহেতু একটা নেয় হচ্ছে এই পরিমাণ, তাহলে পাঁচটা অবশ্যই গুণ, তাহলে পাঁচটা কি পরিমাণ নেয়, one point two eight ampere নেয়। আচ্ছা, one point two eight ampere নিচ্ছে। এই দেখেন এখানে যে এইটাই দেয়া আছে যে one point two eight ampere. ওরা দেখেন এখানে আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে এটা গুণ এইটা দেয়া আছে, এই এই সেল গুণ এই সেল দেয়া আছে, automatic one point two eight চলে এসেছে। এই টোটালটাকে আপনারা একটু দেখেন, চোখ মেলে দেখেন, আমি জাস্ট একটু পড়ে যাই, আমি ক্যালকুলেশনটা আপনাদেরকে বুঝাবো। টোটাল অপারেটিং কারেন্ট এই সেম জিনিস, এখানে ডিস্টেন্স হচ্ছে আমার যে চারশো ফিট, ধরেন তারের যে ডিস্টেন্স সেটা হচ্ছে চারশো ফিট, আর হচ্ছে ওয়্যার ইন্টারনাল রেজিস্ট্যান্স ওমস, হ্যাঁ ওমস হচ্ছে এত। আচ্ছা দেখেন এইটা হচ্ছে কোত্থেকে নেওয়া হয়েছে, এইটা নেওয়া হয়েছে হলো এনএফপি এর যে টেবিল রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে, সেখান থেকে নেওয়া হয়েছে। দেখেন আমি যখন ক্যালকুলেশনে যাব তখন হচ্ছে আপনাদেরকে বোঝাবো এই জিনিসটা। জাস্ট দেখেন, এটা হচ্ছে এক হাজার ফিট, এক হাজার ফিটের জন্য হচ্ছে এনএফপিতে একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স ধরা আছে, সেখান থেকে ক্যালকুলেশন করে আমার হচ্ছে চারশো ফিটের জন্য বের হয়েছে থ্রি পয়েন্ট জিরো ওয়ান। ক্যালকুলেশনটা আমি দেখাবো। এরপরে দেখেন সাপ্লাই ভোল্টেজ, এটা তো সাপ্লাই ভোল্টেজ বুঝেছেন। টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে আমার কি পরিমাণ ক্যালকুলেশন করে রেজিস্ট্যান্স আসলো, এটা হচ্ছে সেটা। Voltage last device of circuit, অর্থাৎ লাস্ট ডিভাইসে মানে কত ভোল্ট পাওয়া যাচ্ছে, এত ভোল্ট পাওয়া যাচ্ছে। আমার টোটাল ভোল্টেজ ড্রপ হলো এত। এখন ক্যালকুলেশনটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। ক্যালকুলেশনটা ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে দেখব। অলরেডি সাত মিনিট হয়ে গিয়েছে, দয়া করে আপনারা সাথেই থাকুন। এর পরের ভিডিওতে আমরা যে এইগুলো কিভাবে এসেছে, মানে মেইন যে ইম্পর্টেন্ট যে টার্ম, সেটা হচ্ছে আমরা পরের, জাস্ট এটা হচ্ছে আমরা যে হেডলাইনগুলো দেখলাম এই ভিডিওতে, আমরা হচ্ছে জাস্ট হেডলাইনগুলো দেখলাম। এর যে পরের ভিডিওতে মানে অরিজিনাল যে কাজ, যে ক্যালকুলেশন, সেটা আমি দেখাবো। দয়া করে আপনারা সাথেই থাকবেন। Thank you.